রবিবার গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের কনফারেন্স হলে গোমতী জেলা ভিত্তিক বর্ষামঙ্গল উৎসব এবং মনসামঙ্গল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক অভিষেক দেবরায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সহ সভাপতি সুজন কুমার সেন, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অজয় দে সহ অন্যান্যরা। গোমতী জেলা ভিত্তিক বর্ষামঙ্গল উৎসব এবং মনসামঙ্গল প্রতিযোগিতার সূচনা করে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, বর্ষামঙ্গল কেবলমাত্র একটি সাংস্কৃতিক উৎসবই নয়, এটি আমাদের প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য মাধ্যম। বর্ষামঙ্গল উৎসবের মাধ্যমে আমরা আমাদের শিকড়ের সাথে যুক্ত হই এবং নতুন প্রজন্মকে এই ঐতিহ্যের সাথে পরিচিত করাই। বিধায়ক আরও বলেন, এই অনুষ্ঠান কেবলমাত্র আমাদের কৃষ্টি ও সংস্কৃতির পরিচয় বহন করে তাই নয়, জীবনযুদ্ধে নারীদের বিজয় গাথাও প্রকাশ করে।
আরেকটা জিনিস কিন্তু অত্যন্ত শিক্ষণীয় আছে, নারী যদি সৎ হয় তাহলে সে যে কোনো যুদ্ধ একা লড়াই করে সে জিততে পারে, যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বারবার ইন্ডিকেট করছে, মহিলা সশক্তিকরণের কথা বলছে, নারীদের ক্ষমতায়নের কথা বলছে। কারণ একমাত্র এই যে আমরা দেখলাম বেহুলা, সে একটা সৎ নারী, তার স্বামীকে, তার স্বামী মারা গেছে, একা ফাইট করে লড়াই করে তার স্বামীকে স্বর্গের কাছ থেকে জীবিত করে নিয়ে এসছে। তো এটা প্রমাণ করে এই যে এই লেসন, কি লেসন আমরা পেলাম, যে আমরা পেলাম যে নারীরা যদি কিছু ঠান করে নেয় যে আমি করব, তাহলে সেটা করতে হবে এবং করতে পারে তারা। তো সেজন্যই আমাদের বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী শুরু করে সবাই, এবং আমরা শুধুমাত্র মাতৃতান্ত্রিক দেশ ভারতবর্ষ, আমরা প্রকৃতির পূজারী, মায়ের পূজারী, আমার আমরা দেবী মানে আমরা মাকে কালী রূপে পূজা করি, আমরা মনসা রূপে পূজা করি, মঙ্গলচণ্ডী রূপে পূজা করি, আমরা মায়েদের সব রকমভাবে আমরা পুজো করি। তো এটা আমাদের আমাদের কৃষ্টি সংস্কৃতি, এটাকে আমাদের জারি রাখতে হবে। যে জায়গায় যে দেশে নারীরা সবচেয়ে বেশি সম্মানিত হবে, পূজিত হবে, সেই দেশ সর্বদা এগিয়ে যাবে। এবং এটা আমাদের শাস্ত্র সংস্কৃতির মধ্যে এটাই আছে, এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রীও সেটাই করার চেষ্টা করছে। এবং আমিও আমিও আজকে এই অনুষ্ঠানে আপনারা ডেকেছেন, আমি অত্যন্ত আনন্দিত। এবং
গোমতী জেলা ভিত্তিক বর্ষামঙ্গল উৎসব এবং মনসামঙ্গল প্রতিযোগিতায় গোমতী জেলার বিভিন্ন মহকুমা থেকে পঁচিশটি দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলগুলিকে ব্যক্তিগতভাবে পঁচিশ হাজার টাকা দেবেন বলে ঘোষণা করেন বিধায়ক অভিষেক দেবরায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।